বছরের প্রায় ন মাস মুকুটমণিপুরের কংসাবতী জলাধারের জলে ডুবে থাকে কয়েক শতাব্দী প্রাচীন লক্ষ্মী জনার্দনের মন্দির। মোটামুটি নভেম্বরের শেষ সপ্তাহ থেকে জলাধারের জল কমতে থাকলে আস্তে আস্তে দেখা মেলে ওই মন্দিরেরও। প্রসঙ্গত, উনিশশো ছাপ্পান্ন সালে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অবিভক্ত মেদিনীপুর, বাঁকুড়া ও হুগলি জেলার তিন হাজার চারশো চুরাশি দশমিক সাতাত্তর বর্গ কিলোমিটার এলাকায় জলসেচের উদ্দেশ্যে বর্তমান মুকুটমণিপুরে কাঁসাই ও কুমারী নদীর সঙ্গমস্থলে কংসাবতী সেচ প্রকল্প চালু হয়। জনমুখী ওই প্রকল্পের বাস্তবায়নে বাঁকুড়া ও পুরুলিয়ার একশো তিয়াত্তরটি মৌজার মানুষকে বাস্তুচ্যুত হতে হয়। প্রকল্প এলাকার মধ্যে পট্টিগ্রাম পঞ্চায়েতের ঝরিয়া গ্রামের উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের সুবুদ্ধি পদবীধারী মানুষদেরও ওই জায়গা ছেড়ে আসতে হয়। আসার সময় কুল দেবতা লক্ষ্মী জনার্দনকে সাথে করে নিয়ে আসতে পারলেও বিগ্রহহীন অবস্থায় পড়ে থাকে মন্দির। প্রকল্পের কাজ শেষ হয়ে গেলেও কোনো অজ্ঞাত কারণে চুন সুরকির তৈরি মন্দিরখানি আজও অক্ষত অবস্থায় রয়েছে। তবে কালের নিয়মে কেউ বা কারা নিয়ে গেছে মন্দিরের দরজা জানালা। তবে বর্তমান সময়ে হাজারো প্রতিকূলতার মধ্যেও টিকে থাকা মন্দির মুকুটমণিপুরে বেড়াতে পর্যটকদের অন্যতম দ্রষ্টব্য হয়ে উঠেছে। বর্তমানে ওই লক্ষ্মী জনার্দন বিগ্রহ হিরোবাঁধের ভগড়া গ্রামে রয়েছে। সেখানেই সুবুদ্ধি পরিবারের সদস্যরাই নিত্য পূজা করেন বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দা থেকে সুবুদ্ধি পরিবারের বর্তমান সদস্যরা সকলেই চান প্রাচীন ওই মন্দিরকে হেরিটেজ তকমা দেওয়া হোক, সঙ্গে প্রয়োজনীয় সংস্কার। এর ফলে জল, জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে আসা পর্যটকদের কাছে আরও একটি দর্শনীয় স্থান খুলে যাবে বলে তারা মনে করছেন বলে জানান।
তো আমাদের ইচ্ছা যে সরকার তো এখন বহু জায়গায় আমরা দেখছি যে পুরানো যেসব হেরিটেজ আছে, ঐতিহ্য সংস্কৃতি আছে, তো পুরো বড্ডি পড্ডি ঝরিয়ায় বিস্তীর্ণ যে এলাকা, তার মধ্যে এখন স্মৃতি বলতে কিছু নেই, কেবলমাত্র ওই মন্দিরটি আছে। এই মন্দিরটা যদি সরকারিভাবে স্থানীয় আমাদের এখানে যে মন্ত্রী সরকারিভাবে তারা যদি উদ্যোগ নিয়ে এই মন্দিরটাকে সংস্কার করেন, তাহলে আমার তো মনে হয় ওই এলাকায় আরও একটা এবং যে গ্রামগুলো একটা পর্যটন কেন্দ্র ওখানে হতে পারে। অনেক মানুষ তো মুকুটমণিপুর যায়, সারা রাজ্যের এমনকি রাজ্যের বাইরেও আসেন, তারা আরেকটা নতুন স্পট তারা পাবেন দেখতে এবং আশা করি সবাই যাবেন এবং ওই এলাকায় একটা পর্যটন কেন্দ্রেরও একটা নতুন একটা পর্যটন কেন্দ্র মানুষ পাবেন।